আজ আমাদের তরুণদের অনেকের কাছেই তারুণ্য হলো হেয়ালিপনার অপর নাম। তারুণ্য মানে হলো উচ্ছলতা, তারুণ্য মানে হলো উন্মাদনা, তারুণ্য মানে হলো ভোগ বিলাস, তারুণ্য মানে হলো পাগলামি, তারুণ্য মানে হলো আড্ডা, তারুণ্য মানে হলো খেলাধুলা, তারুণ্য মানে হলো কোনো কিছুতে সিরিয়াস না হওয়া। আমরা সেই নবীর উম্মত যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জীবনের এই সময়টাকে আমাদের লাইফের ক্রিম টাইম হিসাবে উল্লেখ করেছেন। আমাদের জীবনের সবচেয়ে মূল্যবান অংশটাই হলো তারুণ্যের অংশটা। অথচ দুর্ভাগ্যজনক বাস্তবতা হলো আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে বা আমাদের প্রত্যেকটা সমাজে আমরা দেখতে পাই তরুণরা মনে করেন বা সমাজ মনে করে যে তরুণরা এই বয়সে একটু পাগলামি করবে, একটু উন্মাদনা করবে, একটু দুষ্টুমি করবে, জাস্ট একটু বিনোদন করে, হাসি তামাশা করে, আড্ডা মেরে, খেলাধুলা করে তারা জীবন কাটাবে। এই জন্য তরুণদের কেউ যদি ধর্মকর্ম শুরু করে, নামাজ কালাম পড়ে, তাদের মুখে দাড়ি থাকে, অন্য বাইরের লোকদের কথা তো পরের কথা, খোদ বাবা মা জিজ্ঞেস করেন ব্যাপার কি এই বয়সে এসব কেন? আমাদের সমাজে ভালো মানুষের সব আইটেমগুলো তোলা রেখে দেওয়া হয় বার্ধক্যের জন্য। এমনকি কর্মজীবনেও কেউ যদি ভালো হয়ে যায়, ধার্মিক হয়ে যায়, আমাদের সমাজের মানুষ আশ্চর্য হয়ে যায়, মনে করে যে এখনো তো সময় হয়নি, এখনো এত সকাল যদি মানুষ ভালো হয়ে যায় তাহলে তার যে অপকর্ম করার স্বপ্ন আছে, শখ আছে, এগুলো কখন করবে? হজ করার ক্ষেত্রে অনেককে দেখা যায় যে বার্ধক্যের জন্য অপেক্ষা করে, কারণ তারা মনে করেন যে অল্প বয়সে, বিশেষ করে তরুণ এবং শক্ত বয়সে যদি হজ করে ফেলে, হজ করার পর আর কোনো খারাপ কাজ করা যায়। তো হজ করে ফেললে যদি আর কোনো খারাপ কাজ করাই না যায়, দুনিয়াটাকে এনজয় করা না যায়, তাহলে এই হজ করলে তো মুসিবত। এই জন্য হজটাকে তোলা রেখে দেয় বার্ধক্যের জন্য, যে বুড়ো বয়সে হজ করে একসাথে ফেরেশতা হয়ে যাবে। অথচ কোরআন হাদিস বা ইসলামী জ্ঞান নিয়ে আমার যতটুকু ইসলাম জ্ঞান সম্পর্কে জানাশোনা আছে, আমি কোথাও পাইনি কোরআন হাদিসে কোথাও এই কথা বলা আছে যে হজ করার পর আর কোনো অপকর্ম করা যাবে না। এই কথা কোথাও লেখা নেই। অপকর্ম হজ করার পরেও করা যাবে না, আগেও করা যাবে না। তো তারুণ্যের এই সময়টি এত গুরুত্বপূর্ণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহর কাছে কিয়ামতের ময়দানে বিশেষভাবে জবাবদিহি করতে হবে প্রত্যেকটা মানুষকে, ওয়ান শাবাবিহি ফিমা আবলা। তোমার তারুণ্যকে তুমি কি করে কাটিয়েছো সেটা বলো। বার্ধক্যে তুমি মসজিদে বসেছিলে, বার্ধক্যে তুমি হজ উমরা করেছিলে, বার্ধক্যে তুমি হাজী সাহেব হয়ে গিয়েছিলে, বার্ধক্যে তুমি ফেরেশতা হয়ে গিয়েছো, মসজিদ মাদ্রাসা নির্মাণ করেছো, জনসেবামূলক কাজ করেছো, সেটা আমি জানতে চাচ্ছি না। তার চেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন হলো তোমার তারুণ্যে তুমি কি করেছো? তুমি কোনো মেয়েকে টিজ করেছো কিনা? তুমি কোনো রিকশাওয়ালাকে, বন্ধু বান্ধবদেরকে সাথে নিয়ে মাস্তানি করেছো কিনা? তুমি কোনো অন্যায় অনাচার করেছো কিনা? তুমি সমাজে কোনো অপরাধ কর্ম সংগঠন করেছো কিনা? তুমি যৌবনের উচ্ছলতায়, যৌবনের উন্মাদনায় অপরাধের অন্ধকার জগতে কখনো মুহূর্তের জন্য হারিয়ে গিয়েছিলে কিনা? এই প্রশ্ন উত্তর দেওয়া ছাড়া কোনো মানুষ আল্লাহর কাছে কিয়ামতের দিন দুটি পা নাড়াতে পারবে না। এজন্য আপনাদের সবাই বয়সে তরুণ হওয়ার কারণে আমি মনে করি জীবনের সবচাইতে ক্রিম টাইম, জীবনের সবচাইতে মূল্যবান যে অংশ তারুণ্য, সেটি আপনারা পার করছেন। এই সময়টাতে কোনো হেয়ালিপনা নয়, এই সময়টাতে আমাদেরকে সিরিয়াস হতে হবে। আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক দান করুন।